এই কিসের রক্ত? এ মা, তুমি এরম ভাবে বসে আছো কেন? এই কিসের রক্ত এ? হ্যাঁ দেখি দেখি দেখি, বসে আছো কেন তুমি? কি হয়েছে? দেখি দেখি, তাকাও তাকাও, হাত দেখি। ওরে বাবা, কি করে কাটলো?
হাত কেটে গেছে ওই ছুরিতে,
ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মলম দি, দাঁড়াও। দেখি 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 দেখি, বাবা রে, রক্ত বেরাচ্ছে।
তো হাত কেটে গেছে।
দাঁড়াও দাঁড়াও, মলম দি।
বলবো তোমাদেরকে বন্ধুরা, বলার মতন আর কথা মানে ভাবতেই পারছি না। কয়টা রিলস বানাবো বলে রেডি হচ্ছিলাম, আর এদিকে ছেলে আমলকি খাবে, তো আমলকি কাটতে যাচ্ছিলাম ছুরি দিয়ে, আর দেখো কি অবস্থা হাত কেটে। তারপরে হচ্ছে ছেলে আবার এই জায়গাটায় স্যাভলন দিয়ে ধুয়ে ভালো করে হচ্ছে একটু ওষুধ লাগিয়ে ব্যান্ডেড করে দিয়েছে, কোনো রকমে ব্যান্ডেজ করে দিয়েছে কোনো রকমে। আমি বললাম তোর কাছে ব্যান্ডেড আছে, বলছে কি না নেই, তো কোনো রকমে ব্যান্ডেজটা করে দিয়েছে, ঠিক আছে। আজকে সকাল থেকে জানো না কি অবস্থা, সকাল থেকে একটার পর একটা মানে বিপদ হতেই আছে। এদিকে সকালে রান্না করতে গেছি, তোমাদের দাদাভাই দূরে কাজে যাবে, এই কদিন তো যাচ্ছে দূরে, ঠিক আছে, আজকেও অনেকটা দূরে কাজে গেছে। এবার তরি বলছে 8:30টার মধ্যে বেরোবো। টিফিনে পুরো ডাল পুরো আমার হাতের উপরে, তারপরে পায়ের উপরে সব ঢেলে পড়েছে, কি অবস্থা। তারপরে সেই পায়ের এখানটায় তো অনেকটা পুড়ে গেল, তারপরে হাতে ছ্যাঁকা খেলাম, পায়ের এই মানে থাইয়ে এমন জায়গা পড়েছে সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। সকাল থেকে শুধু বিপদ, জানি না কার মুখ দেখে উঠেছি, কি বলবো তোমাদেরকে। তারপরে এই যে হাতটার এই অবস্থা হলো, কিছুদিন আগে পাটা নিয়ে ভুগলাম, মানে একটার পর একটা বিপদ আসতেই আছে যেতেই আছে, মানে বিপদ কোনো রকমে আমার পেছন ছাড়ছেই না। তো এখন ভীষণ ব্যথা করছে, ঘরে কাটার মলম ছিল, সেই মলমটা হাতে লাগিয়ে কোনো রকমে ব্যান্ডেজ করে নিয়েছি। এবার জল আসলে তো আবার জল ঘাঁটবো, তখন তো আবার ভিজে যাবে, কিছু করার নেই, বা হাত দিয়েই কাজ করতে হবে। ইউটিউবের জন্য কটা রিলস ভিডিও বানাতে গিয়ে কী অবস্থা। আর আমার ছেলে বলছে মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি মাঠে যাব, একটু দরকার আছে। আর তার মধ্যে বলছে আমি আমলকি খাবো, আমলকিটা আনতে গেছি, নিয়ে আনতে গেছি না, আমলকি নিয়ে কাটতে গেছি, এই অবস্থা, কথাও বলছি উল্টো পাল্টা। আর এই হাত এতটা কেটে গেছে যে আমার মাথা ঘুরে গেছে রক্ত দেখে। আর বালতিতে জলের বালতি ছিল পাশে, চলো জলের বালতিটা দেখাচ্ছি তোমাদেরকে, পুরো লালে লাল হয়ে গেছে। এই দেখো, করে হাতটাকে এর মধ্যে চুবিয়ে দিয়েছি, এইটার মধ্যে দেখো কি অবস্থা, এখনও ফেলাইনি, তো জলটাকে ফেলবো।
বললি যাবি, তা কই এখন তো যাচ্ছিস না। তড়িঘড়ি করে আমার হাতটাকে এই অবস্থা করলি। যা,
তুমি করতে যাও কেন তাড়াতাড়ি? তোমার বিপদ তো তুমি নিজেই ডেকে আনো।
আমি ডেকেছি সকালবেলা একজন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে হচ্ছে নাচানাচি করি।
হ্যাঁ, নিজে নাচানাচি করবা তা তোমার কি হবে?
সকালবেলা আমি নাচানাচি করছিলাম, রান্না করে তোর বাবাকে খাবার দিতে গিয়ে আমার হাতের মধ্যে ঢেলে পড়লো।
কি
এখনও মা আমলকি খাবো আমলকি খাবো, আমি বেরোবো, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও।
ঠিকই আছে, ঠিকই আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে,
ঠিকই আছে, ভালো হয়েছে। এবার নে কাজ কর, আমি এই হাত নিয়ে কী করে কাজ করব? কিছুই করতে পারবো না। রান্না বান্না সব করবি তুই আর তোর বাবা।
ভালো হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
তোদের কাজ কাজ, আমার কাজ কাজ না। না ঠিক হয়েছে ঠিক হয়েছে, বদমাশ ছেলে কোথাকার।
তোমার কি কাজ করো? সারাদিন তো ঘরে বসে থাকো, আর ওই খালি ওই ফোন দেখো আর ওই ভিডিও বানাও, আর কি করো?
হ্যাঁ ওটা কাজ না। যারা ভিডিও বানায়, যারা যে ফোন দেখে, তাদের কোনো কাজ নেই।
কোনো কাজ না। না।
কাজ করেই তারপরে করি, ঠিক আছে? বেশি বড় বড় কথা বলবি না, ছোটো মুখে বেশি বড় কথা বলিস। তোদের জন্য জল নিয়ে নিয়েছি, এখন এই ঘরটাকে মুছবো তার জন্য। এই দেখো ঘর কিন্তু আমার মোছা পুরো কমপ্লিট, ঠিক আছে? পুরো মুছে নিয়েছি, মুছে ভালো করে আবার পেতেও দিয়েছি পাপোশ। আর জামা কাপড় বাইরে এই দড়িতে যাচ্ছিল সব আর কি তুলে ওই যে রেখেছি খাটের উপরে। উপরে এটাকে কেচে বাথরুমের দড়িতে রেখে দিয়েছিলাম, মেলতে মনে নাই, তো এটাকে এখন এই যে মেলে দিলাম। এই জল তোলা হয়ে গেছে, আর এখানে আমি পাইপটা দিয়ে দিয়েছি এই বালতিটা ভরতে। তারপর এই যে এই বালতিটা আছে, এটা ভরলে হয়ে যাবে। বলছে কিসের রক্ত?
কি করে কাটলো?
গাছ থেকে পড়েছো? হ্যাঁ
পাগল নাকি?
হ্যাঁ, আমি তো পাগল, আমার মাথা খারাপ। এই ছান করে আসলি? হ্যাঁ, এবার ঠান্ডা লাগুক, কাশ কাশ রাত্রিবেলায় দেখিস কি অবস্থা হয়তো।